আপনি কোন পত্রিকায় আছেন? আচ্ছা, আপনার কি মনে হয়েছে এখানে কেউ হুমকি দিয়েছে? আমি কথা অন্যভাবে নেবার চেষ্টা করবেন না। আমরা বলছি যে যারা
<laughs> শবনম বুবলির অ্যাকশান দেখেছেন? এটি অ্যাকশান নাকি রিয়াকশান? কারণ এর আগে আরেকটি ঘটনা ঘটেছিল, সেটি আপনারা সবাই জানেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন সাংবাদিক তালগোল পাকিয়ে হাবাগোবার মতো হাতে বুম নিয়ে এদিক সেদিক তাকাচ্ছেন। তার হাতে বুমটি হলো Kalbela, অর্থাৎ তিনি Kalbela পত্রিকার ইউটিউবের সাংবাদিক। এবং এই কালবেলার পত্রিকার বুমটিকে বা মাইক্রোফোনটিকে তিনি অস্ত্র হিসাবে দেখেন। এটা তার হাতে যতক্ষণ থাকবে তিনি যাকে খুশি ঘায়েল করতে পারবেন, এটা দিয়ে আঘাত করতে পারবেন, যাকে যা ইচ্ছা তা বলতে পারবেন। বিষয় হলো এখানে শবনম বুবলির দুটি চমৎকার বিষয়, আরও একটি মিল আছে, সেটি হলো Shakib Khan এর সাথে শবনম বুবলির। এই জিনিসটি শবনম বুবলি আমরা আজকে আলোচনা করব মূলত দেয়ালের দেশ নিয়ে যে দুর্ঘটনা ঘটেছিল সেটি নিয়ে, এবং যেভাবে সাংবাদিক ধরা খেয়েছিল, ফ্রড করে ধরা খেয়েছিল, এবং এটা আসলে কাদের পত্রিকা, কালবেলার সাথে এই প্রতিদিনের বাংলাদেশের সম্পর্ক কি। শবনম বুবলি প্রথম যে অ্যাকশনটি দেখিয়েছেন সেটি হলো Protidiner bangladesh, অর্থাৎ Kalbela পত্রিকার সাংবাদিক শবনম বুবলিকে প্রশ্ন করেছিল যে আপনি যে ফোন করে, মন্ত্রী দিয়ে ফোন করে আপনার সিনেমার প্রচারণা চালিয়েছেন, সিনেমা হলে সিনেপ্লেক্সে চালানোর জন্য অনুরোধ করেছেন, এটি কি রিভেঞ্জ সিনেমার ক্ষেত্রে হবে কিনা? শবনম বুবলি তাকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন যে তাকে ডেকে, সামনে ডেকে সবার সামনে বলেছেন, আপনি যদি প্রমাণ দিতে না পারেন মন্ত্রী দিয়ে ফোন করানো হয়েছিল, তাহলে আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে। এখন শত শত সাংবাদিক, সব সাংবাদিক তো আর ভালো নয়, ইতর বদমাশদের সাথে দু একজনের একটা ইউনাইটেড রিলেশন থাকতেই পারে। তো প্রতিদিনের বাংলাদেশের সাংবাদিক শবনম বুবলিকে পাল্টা প্রশ্ন করেছে, আপনি সাংবাদিককে হুমকি দিয়েছেন। আসলে শবনম বুবলি তার বিরুদ্ধে করা মিথ্যাচারের জবাব দিয়েছেন, চ্যালেঞ্জ দিয়েছেন, প্রমাণ দেওয়ার জন্য বলেছেন। আর প্রতিদিনের বাংলাদেশ সাংবাদিক এটাকে বানিয়েছে হুমকি। তো শবনম বুবলি আবার তাকে জিজ্ঞেস করেছেন আপনি কোন পত্রিকা, তখন সে জবাব দিয়েছে Protidiner bangladesh.
এবং শবনম বুবলি বলেছেন, আপনি এখানে হুমকিটা দেখলেন কোথায়? নেগেটিভলি দেখার কোনো সুযোগ নেই। আমি তাকে প্রমাণ দিতে বলেছি, প্রমাণ যদি না দিতে পারে তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সে কথা বলা হবে। সেই কথাটি এখানে শবনম বুবলি বলেছেন। এখন বিষয় হলো, Protidiner bangladesh Kalbela র সাথে কেন একত্রিত হলো? এই Protidiner bangladesh পত্রিকাটি হলো থিফ অফ বাংলাদেশ বা থিফ অফ পুলিশ এর একজন সদস্য, এই যে বেনজির আহমেদ, চোর বেনজির আহমেদ, তার হলো এই Protidiner bangladesh পত্রিকাটি হলো তার, চোর বেনজিরের, থিফ অফ পুলিশ বা thief of Bangladesh, thief of Dhaka, যাই বলেন না কেন, এই নামে কিন্তু একটা নাটক আছে ইরাকে, থিফ অফ বাগদাদ, এভাবেই চুরি করেছিল হয়তো সে। তো থিফ অফ বেনজিরের পত্রিকা আর কতটা ভালো হবে? এবং এখানে আরেকটি চমৎকার বিষয় আছে, এই থিফ অফ বেনজিরের পত্রিকা Protidiner bangladesh এবং Kalbela, এই দুইটা পত্রিকাতে Apu বিশ্বাসের কিন্তু খুব মাখামাখি, দারুণ মাখামাখি। এবং তারা সবসময় Apu বিশ্বাসকে ডাকে, Apu biswash তাদের এখানে সাক্ষাৎকার দেয়। শবনম বুবলির উপরে তারা ক্ষুব্ধ কেন? শবনম বুবলি ব্যস্ততার কারণে হয়তোবা তাদেরকে সময় দিতে পারেননি, তাদের টেলিভিশন স্টেশনে যেতে পারেননি, এ কারণে শবনম বুবলির উপরে তারা চড়াও হয়েছে, ভিল্লা হয়েছে, ক্ষুব্ধ হয়েছে। শবনম বুবলি এটি বলেছেনও যে তাদের পত্রিকায় যাওয়া হয় নাই, এই কারণে তারা শবনম বুবলির উপরে ক্ষুব্ধ হয়ে শবনম বুবলির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। বিষয় হলো, Protidiner bangladesh কালবেলায় গিয়ে বসে পটর পটর করার চাইতে বেইলি রোডে রমনা পার্কের একটি বেঞ্চে বসে 10 মিনিট কাটানো অনেক উত্তম কাজ। এ কারণে এখানে শবনম বুবলি না যাওয়াটাই ভালো। এখন এই সুযোগটি বাংলাদেশের গোস্ত কুইন নিয়ে থাকতে পারে। সে তাদের স্টেশনে গিয়েছে, তাদের সাথে কথা বার্তা বলেছে, বলে অনুরোধ করেছে যে শবনম বুবলির বিরুদ্ধে একটি নিউজ করো, এই হিসাবে তাদের সাথে ইউনাইটেড হয়ে গিয়েছে। আরেকটি বিষয় হলো, এই টালবেলা Kalbela বালবেলার সাথে এই যে মৌসুমী মৌ, শান্তা জাহান এবং আরেকটা আছে শ্রাবণ্যা তৌহিদা, এদের উঠা বসাটা মাখামাখিটা বেশি। কারণ বুঝেন তো বেনজিরের পার্টনাররা কেমন হবে, কোন চরিত্রের হবে, Kalbela র লোকেরা কেমন হবে, তাদের সাথেই এই শ্রাবণ্যা ঠাবণ্যা, তারপরে এই মৌসুমী মৌ, তমা রশিদ টশিদ, এদের সম্পর্ক ভালো। তো এরা ইউনাইটেড হয়ে শবনম বুবলির বিরুদ্ধে একটি নিউজ করে দিয়েছে। আপনি দেখবেন এই কুইনের সাথে, গোস্ত কুইনের সাথে কাদের সম্পর্ক ভালো? পরিমণির সম্পর্ক ভালো, যার ডজনের ডজনে প্রেম বিয়ে। গোস্ত কুইনের সাথে কার সম্পর্ক ভালো? মাহিয়া মাহির সম্পর্ক ভালো, যে একটার পর একটা বিয়ে করেই যাচ্ছে। গোস্ত কুইনের সাথে কার সম্পর্ক ভালো? আপনার ওই যে প্রিয়া জান্নাতুল নামের একটা মডেল আছে না, যে ওই কাপড় ছাড়া খোলামেলা ঘোরাফেরা করে, এখন কোর্টের বারান্দায় ব্যারিস্টার সুমনের পিছনে ঘোরাঘুরি করে, তার সাথে হইলেও সম্পর্ক ভালো এই গোস্ত কুইন বা Apu বিশ্বাসের। Apu বিশ্বাসের সাথে যার সাথেই সম্পর্ক ভালো তাদেরই দেখবেন পরিস্থিতি খারাপ, রেকর্ড ভালো না। কোনো ভালো মানুষের সাথে ভালো মানুষের সম্পর্ক থাকবে, তাই না? আর কাজের বাইরে, পেশাদারিত্বের বাইরে শবনম বুবলি তো আসলে এসব আড্ডা ফাড্ডা দেন না। তিনি তার সন্তান মা বাপ নিয়ে, কারণ তার মা বাবার সাথে থাকেন তিনি। মাহিয়া মাহি কত বয়স হয়েছে, এখনই সে তার মা বাবার সাথে থাকে না, কোথায় থাকে? তমা মির্জা কত বয়স হয়েছে, সে তার মা বাবার সাথে থাকে না, থাকে রায়হান রাফির সাথে, লিভ টুগেদার করে, অথচ তাদের বিয়ে হয় নাই। এই তমা মির্জার সাথে Apu বিশ্বাসের সম্পর্ক ভালো। পরিমণি ছিল সে কি কি হাসান, তানভীর হাসানের সাথে, তারপরে গিয়ে ও সাংবাদিক, সেই সাংবাদিকের সাথে লিভ টুগেদার করেছে, বিয়ে হয়েছে 6টা, প্রেমের কথা বাদে দিলাম, তাদের সাথে ছিল। এই পরিমণির সাথে আবার থিফ অফ ঢাকা বেনজিরের সম্পর্ক ভালো ছিল। তো এদের সাথেই এই কুইন বিশ্বাস, Apu বিশ্বাসের সম্পর্ক ভালো। তার সাঙ্গপাঙ্গরা ভালো না, তার সাঙ্গপাঙ্গদের চরিত্র নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এ কারণেই তাদের সাথে শবনম বুবলির সম্পর্ক ভালো হবে না, এটা খুব স্বাভাবিক। আমি বারবার বলি, আমি বলছি না যে শবনম বুবলি বাইতুল মোকাররমের খতিব, মাদ্রাসার কোনো টিচার অথবা কোনো আলেম, আমি এসব বলছি না। আমি বলছি Apu বিশ্বাসের চরিত্র বৈশিষ্ট্যের চাইতে শবনম বুবলির বৈশিষ্ট্য অনেক ফার ফার বেটার, অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো। ওই যে সবখানেই ভালো মন্দ থাকে, মাদ্রাসার মধ্যে আপনি ভালো মন্দ মানুষ পাবেন না, সিনেমার মধ্যে ভালো মন্দ মানুষ পাবেন না। এটাই হলো দুটি ভাগ। শাবানার সময় শাবানার পেছনে লোক লেগে থাকতো না, এই যে অঞ্জনা বেগম চ্যানেল আইতে চাকরি করে, সে সবসময় শাবানাকে খোঁচাতো, এভাবে সেভাবে ডিস্টার্ব দিত, মানুষের কাছে বলে বলে বেড়াতো শাবানা নাকি তাকে সিনেমা থেকে বাদ দিয়ে দিয়েছে, এসব বলে বেড়াতো। আবার বলে বেড়াতো শাবানার চাইতে তিনি নাকি নাচ ভালো জানেন, এখনও বলে। কিন্তু কোথায় কোন আমাদের শাবানা আর কোথায় অঞ্জনা, এটা ফার ফার ডিফারেন্স। এখানে এখনও চলছে। শবনম বুবলিও সেই অবস্থানে আছেন, সাময়িক ভিকটিম অবস্থানে আছেন। দীর্ঘমেয়াদে শবনম বুবলি আসলে গেইনার। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।